আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে honda cg 125। এটা হচ্ছে Pakistan এবং জাপান যৌথ যে বাইকটা এটা, এবং এটা হচ্ছে সেম টু সেম বলা যায় যে জাপানি বলা চলে, কারণ চালাইলে বরঞ্চ জাপানের মতোই ফিল পাওয়া যায়। এবং পার্টসপত্র অন্যান্য বাইকের চেয়ে এই বাইকটা খুবই হাঁটি, জাপানি ঠিক যেমনটা জাপানি আর কি, সে ঠিক তেমনই এই গাড়িটার পাসপোর্ট হাঁটি। এবং গাড়িটির কালার কিন্তু অরিজিনাল আছে, আর মোটামুটি খুবই সুন্দর কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর আছে। আমি আপনাদের বিস্তারিত এই বাইকটি দেখাবো কীরকম আছে পার্টসগুলো। আর সংক্ষেপে একটু আমার ঠিকানাটা যদি বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে বাস টার্মিনালের যে এরিয়া গেট, এই এরিয়া পর্যন্ত। এর ভিতরে যে হচ্ছে আপনার আলমডাঙ্গা যে মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেল হাট বসে এখানেই। এবং সাথে যে দেখতে পাচ্ছেন ছয়তলা বিল্ডিংয়ের ঠিক সামনেই অবস্থিত আমার দোকানটি। এবং এই যে এই ব্যাগটা ঘুরে হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আর আমার এখান থেকে এদিকে চলে গেল চুয়াডাঙ্গা, এখান থেকে 20 কিলোমিটার। আর এখান থেকে এই মেন রোড, হাইওয়ে রোড, এটা কিন্তু হাইওয়ে রোড, এটা চলে গেল কুষ্টিয়া 30 কিলোমিটার। আর ঠিক এই যে ছয়তলাটা দেখতে পাচ্ছেন, এর সামনে অবস্থিত বিদ্যুৎ অফিস এখানে। আর আমার এই পুরাতন ছোটোখাটো শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। আর আমার নাম্বার যখন যদি না পান তাহলে ওপরের নাম্বারে কল দিতে পারেন। আব্বার নাম্বার 01966718971। এবং আমাদের ঠিকানা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস স্ট্যান্ড, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এবং আমার চ্যানেলের নাম হচ্ছে ফয়সাল মোটরব্লগ বিডি। আরও অনেক গাড়ি রেডি হইতেছে, এগুলো সব রেডি গাড়ি একটু প্যাক করে রাখা হয়েছে, মানে এখানে খুব ধুলাবালু। কালকে হাট আছে, এটা তুলবো হাটে আর কি। সিডিআই আছে, RX ready হচ্ছে, এটা রেডি হয়ে গেল, একটা তো ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি। আর এটা হচ্ছে, এটা তো ঢাকা মেট্রো নাম্বার। আর এটা হচ্ছে আপনার হচ্ছে কাগজ হচ্ছে কোম্পানির নামে, তো কোনো ছাড়পত্র থেকে শুরু সব কিছু আছে, নাম পরিবর্তনের কোনো ঝামেলা নেই। আর এই বাইকগুলা দেখতে পাচ্ছেন, ঋণ কিন্তু একবারে ফ্রেশ। এগুলা ঋণ ধরেন অনেক সময় জং ধরা হয়, আমি ঋণ থেকে শুরু করি। বাইকে শতভাগ কিন্তু অরিজিনাল মালামাল আছে, এই যে হুন্ডার লগো, হ্যাঁ, তারপরে মিটার অরিজিনাল আছে, ঠিক আছে। তারপরে সামনের মাঠগাটটাও অরিজিনাল আছে।
আচ্ছা, সিগন্যাল লাইটগুলো সব কিছু ঠিক আছে এবং আমরা সব কিছু কমপ্লিট করে দিই আপনার যে পুরাতন গাড়ি হিসাবে। এটা হচ্ছে 4 সালের মডেল, সো পুরাতন গাড়ি হিসাবে যে আপনার হচ্ছে ভালো থাকবে না এমন তা না, মানে সব কিছু রেডি পাবেন। যেমন মিটারের কাটা আমি তো দেখাইতে পারি না আপনাদের, তারপর একটু চেষ্টা করে দেখেন। মিটারের কাটা দেখেন, এই যে ওঠানামা করে, হ্যাঁ, একটু পা দিয়ে ঘোরানোর চেষ্টা করছে, ওঠানামা করে। সো এটা মিটার ওকে থাকবে। তারপরে একটু সিগন্যাল লাইটগুলো দেখাই, মানে ওয়ারিং কমপ্লিট থাকবে। এই পাশে একটু দেখাই, হ্যাঁ, মানে সব কিছু আমরা চেষ্টা করি হর্ন, তো আমরা চেষ্টা করি সব কিছু আপনার হচ্ছে একবারে কমপ্লিট করে দেওয়ার জন্য, যাতে করে কোনো প্রকার ভোগান্তি নাই। আর ইঞ্জিন কন্ডিশনের কথা বললে ইঞ্জিন একবারে সুপার কন্ডিশনে আছে, খুবই সুন্দর এবং চালায় খুবই মজা। সেক্ষেত্রে আপনারা হচ্ছে চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন, অথবা যদি নিতে চান গাড়িটা তাহলে আপনারা হচ্ছে আমাদের এখানে চলে আসবেন, অথবা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। অনলি 10,000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন বিকাশে, আমার নাম্বারে বিকাশ আছে, যে নাম্বারটা দিলাম 01943281260। অনেক সময় অনেকে ফোন দিয়ে বলতেও পারে আপনাদেরকে, ওই নাম্বারে কখনোই দিবেন না এবং আমার সাথে অবশ্যই কথা বলবেন। কোনো মেসেজে আলাপ প্রস্তুতা করবেন না যে ভাই টাকা দিব কি না, অবশ্যই কথা বলবেন, কণ্ঠটা হলেও চিনতে পারবেন, কথাবার্তার ইয়ে হলেও চিনতে পারবেন। আর হচ্ছে এই চেন কভার টেন কভার সব কিছু কিন্তু ভালো আছে এবং এইসব কিন্তু এখনো কিন্তু এগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, কালার কিন্তু অরিজিনাল আছে। আমি আপনাদের দেখাই দিব অন্যটুকু টাচ আপ করা, আপনারা হয়তো আমি যদি না বলি তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই জায়গাটুকু একটু টাচ আপ করা আছে, যেহেতু বিশ্বাস করে আমার কাছ থেকে বাইক নেন, এই জায়গাটুকু একটু টাচ আপ করা আছে, হয়তো কোনো টোপ টোপ খাইছিল, এই জায়গায় একটু ইয়ে করে আপনার টাচ আপ করা। আমি যদি ক্যামেরায় আপনাদের না দেখে আপনারা ধরতে পারতেন না। আর সিটটা তো খুবই অসাধারণ আছে এবং সাইড কভারের কালার কিন্তু আছে, যেমন একটু একটু গেছে, কালার কিন্তু অরিজিনাল। আর পেছনের ব্যাকলাইট এবং এখানে যে কেরিয়ার দেখতে পাচ্ছেন কোনো ভাঙাচোরা কোনো জায়গায় নেই, ঠিক আছে, কোনো ভাঙাচোরা নেই। শোক অবজার দুটা খুবই সুন্দর আছে এবং চালায়ও খুবই মজা। সামনের শোকাবের কাজ আমরা নিজে করা দিছি, একটু হচ্ছে খেলছিল কম, আমরা নিজে খুলে শোকাবের কাজ একবারে কমপ্লিট করে দিছি। আর সামনের টায়ার তো দেখলেনই, হ্যাঁ, সামনের টায়ার এবং পেছনের টায়ার একটু দেখাই দিই। এই যে পেছনের টায়ার, তো আর পিছনের রিম কোনো জং ধরা নাই, একবারে চকচকে আছে। পিছনের মাঠগাটও কিন্তু ভালো আছে এবং অরিজিনাল, হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে গাড়িটার। Pakistan থেকে যেরকম আসতো সব কিছু অরিজিনাল আছে। এই হচ্ছে সাইলেন্সারের কন্ডিশন, কোনো ট্যাপ টুপ, কোনো ঝাড়ি ঝুড়ি কোনো কিচ্ছু নেই, খুবই সুন্দর ফ্রেশ সাইলেন্সার, খুবই ফ্রেশ। এবং আমার এখানে এই যে এখান থেকে আপনাদের দেখাইনি, এখান থেকে দেখছেন ইয়ে আপনার হচ্ছে কিন্তু সব কিছু কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু কেনা এবং এগুলা মার্কেটিং বলছে যারা হচ্ছে দোকানদারি করে তাদের জন্য, তারা এগুলো খুব পছন্দ করে মালটা টানার জন্য। এবং গাড়িটি ঢাকার নাম্বার আছে, হ্যাঁ 3 পার্ট কাগজ আছে, বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন মানে বাসায় রাখুন, হোম ইংরেজিতে যদি বলি এটা হচ্ছে হাউস কপি, একটা হচ্ছে রোড পারমিট, ছোটো দুইটা যে থাকে ওটা হচ্ছে রোড পারমিট, একটা ট্যাক্স টোকেন। আর কার্বোরেটর সব কিন্তু এটা দেখেন কার্বোরেটর কিন্তু জাপানি কার্বোরেটর এটাই। আর ইঞ্জিন কন্ডিশনের সাউন্ড আপনাদের একটু দেখাই দিই। এই গাড়িগুলো যে অনেকে বলে যে ভাই স্টার্টে দিতে সমস্যা হয়, আসলে এর হচ্ছে এর বসে দিয়ে যেতে হবে, আপনি যদি জোরে চাপ দেন তাহলে হবে না। হ্যাঁ এই দেখছেন কী হবে, এখানে ঠিক ওর বসে দিতে হবে। আচ্ছা এখানে জাস্ট হালকা করে চাপ দেবেন, বেশি জোরে যদি দেন কার বলে হবে না। এটা অনেকে বলে যে হচ্ছে স্টার্ট দেওয়া খুব কষ্ট হয়, আসলে কায়দা যদি হয় ঠিক মতো তাহলে পরে প্রথম প্রথম একবার স্টার্ট দিলে একটু ঝাড়ি খাবে, কিন্তু অভ্যাস হয়ে গেলে তার কাছে খুবই ইজি মনে হবে। সাউন্ড ইঞ্জিনের ভিতরে ক্যাম রোকার একবারে খুবই টাইট এবং ক্লাস টিলাস খুবই সুন্দর গাড়িটার। কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগছে। এবং গাড়িটার আস্কিং প্রাইস রাখছি আমরা 65,000, সেক্ষেত্রে দামাদার করার কিছু সুযোগ আছে ইনশাল্লাহ। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। কালার কিন্তু অরিজিনাল, আর আমি তো বলে দিলাম এখানে আপনি না বললে কোনো ধরার ক্ষমতা নেই, এখানে টাচ আপ করা। সো মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেন। আপনারা অনেকে ভাই ইতিমধ্যে ফোন দিয়েছেন যে ভাই একটা CG 125 গাড়ি লাগবে Pakistani, অনেক প্রবাসী ভাই আমার কাছে কল দিছিলেন। তো সেক্ষেত্রে ব্রেক লাইট টাইট সব কিছু ঠিক আছে কিন্তু, হ্যাঁ ব্রেক লাইট টাইট সব কিছু ঠিক আছে। আর হচ্ছে 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় আমি হচ্ছে বাইক পাঠাই দিব। ওখানে যেয়ে আপনার হচ্ছে বাকি টাকা পে আর হচ্ছে কন্ডিশনের টাকাটা পেড করে গাড়ি উঠাই নেবেন। সো যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যদি ভিডিও ভালো লেগে থাকে। এবং নিত্য নতুন বাইকের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখতে পারেন যাতে ইউজ করে আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তা এই হচ্ছে দূরের থেকে যদি দেখাই, এই হচ্ছে মেন ভিউ, ঠিক আছে। আর এদিকেও একটু ভিউটা একটু দেখাই দিই, দেখছেন এদিক থেকে একটু বেশি সুন্দর আছে আর কি। সব সাইলেন্সারটা বেশি সুন্দর, সাইলেন্সারে কোনো ঝাড় জোড়ো বাড়ি কোনো কিছু খাওয়া নেই। হ্যাঁ, সাউন্ডই আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।